সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের পঞ্চম বৃহত্তম শহর। একসময় এই অঞ্চল শ্রীহট্ট বা হরিকেল নামে পরিচিত ছিল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর পরবর্তী সময়ে এই অঞ্চলের ভৌগোলিক রূপরেখার বিভিন্ন পরিবর্তন ঘটে। 640 খ্রিস্টাব্দে চীনের বৌদ্ধ পণ্ডিত ও পরিব্রাজক হিউয়েন সাং সিলেটকে শিলিচাতুল বলে উল্লেখ করেছেন। খ্রিস্টীয় একাদশ শতাব্দীতে মুসলিম পরিব্রাজক মনীষী আল বেরুনির কিতাবুল হিন্দ গ্রন্থে সিলেটকে সিলাহেদ বলে উল্লেখ করা হয়। আর সেখান থেকেই কালের বিবর্তনে আজকের সিলেট নামকরণ হয়। ভ্রমণ পিপাসুদের জন্য সিলেট এক স্বর্গরাজ্য। এ শহরের সৌন্দর্য যুগ যুগ ধরে পর্যটকদের বিমোহিত করে আসছে। তবে সিলেট শুধুই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিই নয়, এটি এক পবিত্র স্থান, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে আধ্যাত্মিকতার জ্যোতি প্রজ্বলিত। এই পবিত্রতার মূল ভিত্তি স্থাপন করেছিলেন দুই মহান ব্যক্তিত্ব, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি। তাদের আগমন সিলেটের ইতিহাসকে এক নতুন পথে চালিত করেছে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব সিলেট শহর, তার সাথে হজরত শাহজালাল এবং হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগা, আর জানব এর ইতিহাস সম্পর্কে। এদিকে তানভীর, এদিকে। আচ্ছা, এই রোডটাতে তো কি কোনো একটা জিনিস মিসিং মিসিং মনে হইতাছে? দেখ তো রোডটা পুরাটা দেখ,
এই রোডে এই রোডে কোনো তার নাই,
কোনো তার না, কোনো বৈদ্যুতিক খুঁটিও নেই, কোনো তারও নেই।
কিচ্ছু নেই।
এটা হইতাছে বাংলাদেশের একমাত্র রাস্তা যে রাস্তায় কোনো বৈদ্যুতিক খুঁটি নেই।
ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং।
আর এই দুই পাশের সবগুলা লাইন, মানে বৈদ্যুতিক কানেকশন যা আছে সবগুলা তোর মাটির নিচ দিয়ে গেছে। চাপ। আর এই রোডের একদম শেষ প্রান্তে হইতাছে মাজারের মূল গেট, মানে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারের মূল গেট। ওই যে ও হোটেলে আগে যাম। হ্যাঁ কো এই রোডটাতেই পেয়ে যাবেন থাকার জন্য হোটেল। আমরা মাজারের মেইন গেট থেকে বের হয়ে হাতের বাঁ পাশের গলির এই হোটেলে গিয়ে উঠি। এটা হইতেছে আমাদের রুম। এখন যেহেতু পিক টাইম চলতেছে তাই রুমের একটু ক্রাইসিস ছিল হোটেলে। আর এই রুমটার ভাড়া নিয়েছে 4000 টাকা, 3 বেডের একটা রুম, সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, একটা কাপড় রাখার আলনা আছে, দুই পাশে দুইটা জানালা। রুমটা হইতেছে, হোটেলটা হইতেছে একেবারে নতুন একটা হোটেল, মানে মাজার গেটের পাশেই, মাজার গেট থেকে, মাজারের গেট থেকে বের হয়ে হাতের বাম দিকের ওই যে দূরে দেখা যাইতেছে। হোটেল থেকে বের হয়ে দেখতে চলে যাই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগার বর্তমান চিত্র। গেট দেয়া ঢুইকা বরাবর এই দিক দিয়া হচ্ছে ওই উপরে মাজারটা, আর এই সাইড হচ্ছে মসজিদ একটা, ওই সাইডে একটা গেট আছে, আর এই দিক দিয়ে পেছনে একটা গেট। এটা হইতাছে মহিলাদের বসার স্থান, ওই যে মহিলাদের নামাজ পড়ার জায়গা ওইটা। ওই সাইডে পুকুর, আর ওই দিক দিয়ে পেছনে আরেকটা গেট আছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম ছিল শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। ধারণা করা হয় তিনি 1271 খ্রিস্টাব্দে তুরস্কের কোনিয়া নামক শহরে জন্মগ্রহণ করেন। তবে কিছু সূত্র মতে তার জন্মস্থান প্রাচীন আরবের ইয়েমেনে। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন 3 মাসের শিশু ছিলেন তখনই তার মাতার মৃত্যু হয়। 5 বছর বয়সে তিনি পিতাকে হারান। এরপর তার লালন পালনের ভার গ্রহণ করেন তার মামা সৈয়দ আহমদ কবির। সৈয়দ আহমদ কবির ছিলেন সোহরাওয়ার্দিয়া তরিকার একজন প্রখ্যাত সুফি দরবেশ এবং মক্কার বিশিষ্ট আলেম। তিনি হযরত শাহজালালকে ইসলামী শিক্ষা ও আধ্যাত্মিক পথে দীক্ষিত করেন।
সিলেটে আগমনের পূর্বে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফে তার মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরের আস্তানায় ছিলেন। ভারতবর্ষে ইসলাম প্রচারের স্বপ্ন দেখার পর তিনি তার মামাকে তা জানান। তার মামা এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাওয়ার পরামর্শ দেন। মক্কা থেকে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি প্রথমে ইয়েমেনে যান। সেখান থেকে ইরাক, ইরান, আফগানিস্তান হয়ে 2 বছর পর হিন্দুস্তান অর্থাৎ ভারতবর্ষের দিল্লিতে পা রাখেন। দিল্লিতে তিনি স্বনামধন্য পীর হজরত নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ করেন। হজরত নিজামুদ্দিন আউলিয়া তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে গ্রহণ করেন এবং প্রীতির নিদর্শনস্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন, যা এখন জালালি কবুতর নামে পরিচিত। 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টাব্দে 32 বছর বয়সে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে তার 360 জন সফরসঙ্গী আউলিয়া নিয়ে সিলেট আগমন করেন। এই কারণেই সিলেটকে 360 আউলিয়ার দেশ বলা হয়। সে সময় সিলেট গৌরগোবিন্দ নামক এক অত্যাচারী হিন্দু শাসকের অধীনে ছিল। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রধান উদ্দেশ্য ছিল এই অঞ্চলে ইসলামের প্রচার ও প্রসার ঘটানো। যাত্রাকালে তার মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি তাকে এক মুঠো মাটি দিয়ে বলেছিলেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল হবে সেখানেই তিনি ধর্মপ্রচারের জন্য আস্তানা করবেন। কথিত আছে, সিলেটের মাটির সাথে আরবের সেই মাটির মিল পাওয়ায় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে বসতি স্থাপন করে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রচার পদ্ধতি ছিল আধ্যাত্মিকতাপূর্ণ এবং শান্তিপূর্ণ। তার ব্যবহার ও শিক্ষায় মুগ্ধ হয়ে বহু লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। জনশ্রুতি আছে, তিনি বহু অলৌকিক ঘটনার মাধ্যমেও মানুষকে ইসলামের পথে আকৃষ্ট করেছিলেন। রাজা গৌরগোবিন্দ কর্তৃক মুসলমানদের উপর অত্যাচারের প্রেক্ষিতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক শক্তির মাধ্যমে তাকে পরাজিত করে সিলেটে ইসলামের প্রতিষ্ঠা করেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগা থেকে শাহপরান রহমতুল্লাহ আলাইহের দরগার দূরত্ব মাত্র 9 কিলোমিটার। মাজারের গেট থেকে অটো বা সিএনজিতে করেই সেখানে যাওয়া যায়। তবে তার আগে দুপুরের খাবারের জন্য চলে যেতে পারেন সিলেটের বিখ্যাত পানসি অথবা পাঁচভাই হোটেলে।
খাওয়া দাওয়া শেষে সেইখান থেকে সিলেট শহর দেখতে দেখতে চলে আসবেন খাদিমনগর, যেখানে হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের দরগাহ। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ভাগ্নে। তার জন্মস্থান নিয়েও রয়েছে বিভিন্ন মতভেদ। কারো মতে তিনি রুম সালতানাতের কনিয়ায় জন্মগ্রহণ করেন, আবার কারো মতে তিনি ইয়েমেনের হাদরামত অঞ্চলে জন্মগ্রহণ করেন। শাহপরানের পূর্বপুরুষগণ মূলত বোখরা শহরের আদিবাসী ছিলেন। তার পিতা মোহাম্মদও ছিলেন একজন খ্যাতিনামা ধার্মিক ব্যক্তিত্ব হিসাবে পরিচিত। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের বয়স যখন ১১ বছর, তখন তিনি তার পিতাকে হারান। পরবর্তীকালে তার আত্মীয় প্রখ্যাত দরবেশ সৈয়দ আহমদ কবিরের কাছে তিনি ধর্মশিক্ষায় দীক্ষিত হন। সেখান থেকে তিনি আধ্যাত্মিক দীক্ষা লাভের জন্য নেশাপুরের বিখ্যাত দরবেশ হজরত পাগলা আমিনের শরণাপন্ন হন এবং আধ্যাত্মিক শিক্ষায় দীক্ষিত হন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন বাংলাদেশে আসার উদ্যোগ নেন, তখন হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি খবর পেয়ে মামার সহচর্য লাভের আশায় হিন্দুস্তানে এসে তার সঙ্গী হন। ১৩০৩ সালে শাহজালালের সিলেট বিজয়ের সময় তিনিও সামিল ছিলেন। সিলেট বিজয়ের পর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আদেশে তিনি ইসলাম প্রচারের কাজে নিজেকে নিয়োজিত করেন। শাহপরান সিলেটের নবীগঞ্জ, হবিগঞ্জ সহ বিভিন্ন স্থানে ইসলাম প্রচার করেন। তিনি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় খানকা স্থাপন করে আধ্যাত্মিক সাধনা শুরু করেন। সিলেট অঞ্চলে ইসলাম প্রচার ও মুসলিম শাসন প্রতিষ্ঠায় শাহপরান রহমতুল্লাহ আলাইহের ভূমিকাও ছিল তাৎপর্যপূর্ণ।
কোন গাছটার?
এই যে এই গাছটার রস,
এই বট গাছটার? এটা না এটা?
এই যে এটা,
এটার? আচ্ছা, এটা কি হইছে?
এটা নাকি ওই যে যখন মামা বাইক না ঝগড়া হয়েছিল না, একটা লাঠি উড়ায় মারছিল, ওই লাঠি নাকি গাছ হয়েছে।
হ্যাঁ, এরকম। আচ্ছা, আরেকটা ই আছে তোমার, জালালি কবুতর তো দিছিল দিল্লি থেকে নিজামুদ্দিন আউলিয়া, দুই এক জোড়া কবুতর দিছিল, ওইটা আনার পর এখানে অনেকগুলো হইছে। তো এই যে শাহপরান রহমতুল্লাহ আলাইহি করতো কি, প্রতিদিন একটা করে কবুতর খাইতো জবাই করে। তো খাইতে খাইতে একটা সময় অনেক কবুতর কমে গেছে। তখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জিনিসটা ধরতে পারছে, ধরতে পেরে জিজ্ঞেস করছে যে মানে জানতে পারছে খাইছে যে, পরে ওই জানতে পারার পরে ওইখান থেকে শাহপরান রহমতুল্লাহ আলাইহি কি করছে, কবুতরের পাক পাক না কি পালক, পালক উড়া মারছে, ওগুলা কবুতর হয়ে গেছে।
হুম
এটা জানো?
হুম, এটাই এটাই ঘটনা, এটাই এটাই।
সিলেট শুধুই একটি শহর নয়, এটি বিশ্বাস আর আধ্যাত্মিকতার জীবন্ত ইতিহাস। আধ্যাত্মিকতার বাইরেও কিছু ইতিহাস ও গৌরব বহন করছে বেশ কিছু স্থাপনা, যার মধ্যে শহরের প্রবেশদ্বারেই রয়েছে দেশের প্রথম আধুনিক বাস টার্মিনাল থেকে শুরু করে ঐতিহাসিক কিন ব্রিজ ও আলী আমজদের ঘড়ি। এটা হচ্ছে কিন ব্রিজ। দীর্ঘদিন সার্ভিস দেওয়ার পর এখন বর্তমানে প্রায় অচল অবস্থাতে আছে। অচল অবস্থা বলতে এমনি বাইক আর মানুষজন পারাপার করে, এছাড়া কোনো যানবাহন এই ব্রিজ দিয়ে আপাতত আর চলাচল করে না। প্রায় 2 বছর ধইরা এমন অবস্থাতে আছে।
1936 সালে প্রায় 56 লাখ টাকা ব্যয়ে সুরমা নদীর ওপর নির্মিত 1150 ফুট দৈর্ঘ্য এবং 18 ফুট প্রস্থের এই ব্রিজটি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ব্রিজের ঠিক অপর পাশেই সুরমার তীর ঘেঁষে 1874 খ্রিস্টাব্দে সিলেটের কুলাউড়ার পৃথিমপাশার জমিদার আলী আহমদ খান তার ছেলে আলী আমজদের নামকরণে এই ঐতিহাসিক ঘড়িঘরটির নির্মাণ করেন। লোহার খুঁটির ওপর ঢেউটিন দিয়ে সুউচ্চ গম্বুজ আকৃতির স্থাপত্যশৈলীর ঘড়িঘরটি তখন থেকেই আলী আমজদের ঘড়িঘর নামে পরিচিতি লাভ করে। এই ঘড়িকে কেন্দ্র করে সিলেটের একটি স্থানীয় প্রবাদ হচ্ছে, চাঁদনীঘাটের সিঁড়ি, আলী আমজদের ঘড়ি, জিতু মিয়ার বাড়ি, বঙ্কুবাবুর দাড়ি। আজকের মতো এইখান থেকেই বিদায় নিতেছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।